হাই ফ্রেন্ডস, এখন আমি আছি ঠাকুরনগর ঠাকুরবাড়ি মানে মন্দিরের সামনে। তো আমি এসেছি রাসের মেলা উপলক্ষে, এখানে কি হচ্ছে সেটাই দেখতে। তো এসে দেখলাম এখানে মানে রাসের মেলা উপলক্ষে একটা মানে মতুয়া একটা অনুষ্ঠান হচ্ছে ছোট। তো সেখানে আমরা এসেছি। এখন বাজে বিকাল 5টা। আর তোমরা দেখো আমি সব পুরো ঠাকুরবাড়িটা পুরো ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কি আছে। দেখো বন্ধুরা, এটা হলো সেই পুকুরটা যেখানে হলো গিয়ে আমার পেছনে যে দেখছো এই পুকুরটা, যেখানে হচ্ছে মতুয়া মহামেলা যখন হয় তখন হচ্ছে এইখানে এসে সবাই পুণ্য স্নান করে। এই যে এই পুকুরটার মধ্যে সবাই পুণ্য স্নান করে। তো এখন এখানে পুরো মনে হয় মাছ চাষ করেছে, এখানে পুরো জলে ভরা, এখানে দেখতেই পাচ্ছ জলে ভরা। এটা মন্দিরের পেছনের দিকে, এই যে মন্দিরের পেছনের দিকে এই ইয়েটা মানে পুকুরটা। এখানে সবাই প্রচুর ভক্ত আসে মেলার সময়, আর প্রচুর লোক হয় বন্ধুরা। এখানে সবাই স্নান করে এই পুকুরটার মধ্যে, অনেক লোক হয়। তোমরা যদি কেউ আসতে চাও আসতে পারো, ভীষণ সুন্দর জায়গা। তোমরা দেখে আমি পুরোটা ঘুরে দেখা। কিছুক্ষণ আগে শান্তনু ঠাকুর এখানে একটা বক্তৃতা রেখেছিল, মানে মতুয়াদের নিয়ে কিছু একটা বক্তৃতা বলছিল। তো তখন আমরা এসেছি, এসে ওনাকে এক ঝলক দেখেছি। দেখার পরে তারপরে আমরা এখন এই পুকুরটাই মানে ঘুরছি আর কি। আর দেখো পুকুরটা কানা কানায় জল ভরা, তো ওই জন্য বাচ্চা রয়েছে সঙ্গে, তো ভয় লাগছে। এটা হলো মন্দিরের নাট মন্দির। তো এইখানে সব মতুয়ারা এসে এখানে সবাই কীর্তন করে, ডাঙ্কা বাজায়, তারপরে এখানেই সব কীর্তন করে। এখানে এসে মতুয়ারা দূর দূরান্ত থেকে প্রচুর মতুয়ারা আসে, এসে এখানে বসে। আর এই দেখো মন্দিরের এই যে সামনেটা, এটা হচ্ছে মেন মন্দির, এটা হচ্ছে মেন মন্দির। এই যে সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দির, অনেকটা উঁচু মন্দিরটা দেখো। এই দেখো এটা হচ্ছে মেন মন্দির। এই যে এখান থেকে উঠতে হয়, যে সিঁড়ি আছে এখান থেকে উঠে তারপরে যারা আসে তারা সব ডাঙ্কা নিয়ে এই দিক থেকে এই মন্দিরটা পুরো প্রদক্ষিণ করে। করার পরে তারপরে তারা এখানে এই যে নিচটার সামনে এখানে সবাই মাতাম দেয়, মাতাম দিয়ে তাদের মনের ইচ্ছা যা আছে সব বলে, সব কিছু। তো এটা হচ্ছে মন্দিরের মূল দরজা, মানে এটাই হচ্ছে মন্দির, মেন মন্দির হচ্ছে এটা। আর এখানে একটু লোকজনের ভিড় সবসময় কম থাকে, কম বেশি মন্দির থাকে, কিন্তু যখন মেলা হয় মেলার আগের দিন থেকে এখানে প্রচুর লোক গিজগিজ করে। আর পাশে হলো গিয়ে মেলার মাঠ আছে। দেখো মেন মন্দিরটা দেখো, এ দেখো এটা হচ্ছে মেন মন্দির, এখান থেকেই। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যারা যারা চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়ি। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, বাই বাই, আবার নেক্সট টাইম অন্য কোনো ব্লগ।